আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আজকে নতুন ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো খুলনা সুন্দরবন অঞ্চলের ঐতিহ্যবাহী কেওড়া ফলের অসাধারণ রান্না, যা সারা জীবন মুখে লেগে থাকবে। এর জন্য আমি প্রথমে কেওড়া ফলের বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এরপর পানিতে দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ। এখন একটু নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ। পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি কেওড়া ফল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই মিনিট পর কেওড়া ফলগুলো সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর দেখুন প্রিয় দর্শক, কেওড়া ফলগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে সিদ্ধ কেওড়া ফলগুলো ভেঙে দিচ্ছি, যাতে করে কেওড়ার মধ্যে যে জুসটা আছে সেটা বেরিয়ে আসে। এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। প্রিয় দর্শক, কেওড়া ফলের ডালের মতো যে পানিটা ছেঁকে নিয়েছি সেটা রেখে বাকি খোসা এবং বীজটা ফেলে দেব। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ। এখন একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। এখন ভেজে নিব। ভাজা হলে দিয়ে দিচ্ছি কেওড়ার জুস। সবশেষে টেস্টের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। হয়ে গেল আমাদের অসাধারণ কেওড়া ফলের টক, সারা জীবন মুখে লেগে থাকার মতো একটি রেসিপি। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।